না, আমি এটা তো ফেলি না।
আপনি ফেলছেন।
না না।
সোনা চোরাচালানের অভিযোগে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কেবিন ক্রু রুদাবা সুলতানকে পদাবনতি দেওয়া হয়েছে। তদন্তে অভিযোগ প্রমাণিত হওয়ায় বুধবার পনেরো অক্টোবর বিমান কর্তৃপক্ষ এই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে এবং তার পূর্ববর্তী সাময়িক বরখাস্তের আদেশ প্রত্যাহার করে নেয়। বিমানের ব্যবস্থাপনা পরিচালক ও সিও মোহাম্মদ শফিকুর রহমানের স্বাক্ষরিত অফিস আদেশ অনুযায়ী গত সতেরো আগস্ট রুদাবার বিরুদ্ধে একটি বিভাগীয় মামলা করা হয়েছিল। তদন্তে তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হওয়ায় বিমান কর্পোরেশন কর্মচারী চাকুরি প্রবিধানমালা উনিশশো উনআশি অনুযায়ী তাকে এই শাস্তি দেওয়া হয়। এর আগে গত চার আগস্ট সৌদি আরবের রিয়াদ থেকে ঢাকায় ফেরার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রুদাবা সুলতানকে আটক করা হয়। কাস্টমস কর্মকর্তারা গ্রিন চ্যানেলে তার আচরণ সন্দেহজনক হওয়ায় তল্লাশি চালান এবং তার কাছ থেকে চব্বিশ ক্যারেটের দুশো ত্রিশ গ্রাম ওজনের দুটি সোনার চেইন উদ্ধার করেন। উল্লেখ্য, বিমানের কর্মীদের সোনা চোরাচালানে জড়িত থাকার অভিযোগ নতুন নয় এবং অনেক ক্ষেত্রে অভিযুক্তদের বিরুদ্ধে লঘু শাস্তি দিয়ে রেহাই দেওয়ার অভিযোগও গণমাধ্যমে উঠেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।